দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পোর্ট্রেট ভিডিও নিই না,
শুরু করব?
মানে শুধু আপনাকে ছাড়া বাদ বাকি ব্লার করে দেবে কিন্তু, মানে ওটা ওটা বানানো।
হ্যাঁ, ভালো, অসুবিধা নেই, তাহলে তো আরো ভালো, পরে চেঞ্জ করা যাবে।
দাঁড়ান আমি একটু সেটিং করে নিই।
হুম।
ঠিক আছে, ব্লারও ঠিক আছে।
কাশেম ভাইয়ের ক্যামেরায় কিন্তু ফ্রন্ট ক্যামেরা অনেক ভালো লাগতেছে। আমি যত সুন্দর না তার চেয়েও সুন্দর দেখা যাচ্ছে, কারণ কি?
হুম ভাই, থ্রি টু ওয়ান
বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত ঘটনা হলো ইরাক ইরান যুদ্ধ,
one.
Israel Iran যুদ্ধ।
Sorry
আচ্ছা, অন্য আবার শুরু করি।
আবার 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 রিটেক হবে, দাঁড়ান।
আরে চালু করেন, পরে সামনেটুকু কেটে নিবা না। বর্তমান সময়ে বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত ঘটনা হলো ইরান ইসরায়েল যে যুদ্ধ চলছে সেটা। ক্ষমতাধর রাষ্ট্র হিসাবে ইরান এখন ইসরায়েলের চেয়ে এক ধাপ নিচে আছে। ইরানের অবস্থান সতেরো আর ইসরায়েলের অবস্থান ষোলো। অনেকেই হয়তো ভাবছেন ইরান এত এত মিসাইল ছোড়ার পরেও কেন ইসরায়েলে এত কম ক্ষতি হচ্ছে। যখন ইরান দুইশোটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তখন হয়তো আটটি বা দশটি ক্ষেপণাস্ত্রই ইসরায়েলে পৌঁছায়। তার কারণ কি? চলেন আমরা কারণগুলো দেখি। যখন ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইস্পাহান থেকে ইসরায়েলের দিকে নিক্ষিপ্ত হয় তখন সর্বপ্রথম তাকে থামানোর চেষ্টা করে ইরাকে অবস্থিত আমেরিকান সেনাবাহিনী। সংযুক্ত আরব আমিরাতে থাকা ফরাসি রাফায়েল যুদ্ধবিমান, যেগুলো সৌদি আরবের আকাশসীমা ব্যবহারের অনুমতি পায়, এবং পারস্য উপসাগরে টহল দেওয়া ইউএস কার্ল ডি কার্ল ভিনসন নামক বিমানবাহী রণতরী এবং অত্যাধুনিক মিসাইল, এগুলোও আসলে তাকে প্রতিরক্ষা করার জন্য চেষ্টা করে। যদি ইরানি ক্ষেপণাস্ত্র এই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ফাঁকি দিতে সক্ষম হয় তাহলে তাকে থাকা থামাতে আসে, দাঁড়ান এটুকু কেটে চেঞ্জ করে নেব। যদি ইরানি ক্ষেপণাস্ত্রের এই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ফাঁকি দিতে সক্ষম হয় তাহলে তাকে থামাতে আসে জর্ডানের বিমান বাহিনী, জর্ডানে অবস্থিত আমেরিকান ঘাঁটি এবং সাইপ্রাস থেকে উড়ে আসা ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। এই সকল প্রতিরক্ষা স্তর পার হয়ে গেলেও তাকে থামাতে এগিয়ে আসে ইসরায়েলের বহু স্তরীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যেটাকে বলে অ্যারো থ্রি, যেটা দুই হাজার কিলোমিটার দূরে থেকে মহাকাশে ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার চেষ্টা করে। অ্যারো টু যদি ব্যর্থ হয় তাহলে এই সিস্টেমে পনেরোশো থেকে পাঁচশো কিলোমিটার দূরে ফাঁদ পেতে অপেক্ষা করে। এরপর এরপরে রয়েছে ডেভিড সিলিং, যেটি তিনশো কিলোমিটার থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে।
সবশেষে ক্ষেপণাস্ত্র যদি এত প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়েও এগিয়ে আসে, তাহলে তাকে থামাতে প্রস্তুত থাকে আয়রন ডোম, যেটি সত্তর কিলোমিটার থেকে চার কিলোমিটার পর্যন্ত রেঞ্জের ক্ষেপণাস্ত্র ধ্বংস করার চেষ্টা করে। এখন প্রশ্ন হতে পারে, পৃথিবীর আর কোনো দেশের ক্ষেপণাস্ত্র কি লক্ষ্যবস্তুতে পৌঁছাতে গিয়ে এত বাধার সম্মুখীন হয়?
আরে ডিটেলসগুলো কালকে খুলে দিয়ে যাবে।
এবং মনে রাখতে হবে, ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো তারা নিজেরাই তৈরি করেছে, কিন্তু এগুলোকে প্রতিরক্ষা মানে প্রতিহত করতে যেসব প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করে সেগুলো বিভিন্ন উন্নত দেশের দেশগুলো সর্বোচ্চ প্রযুক্তির ফসল। সুতরাং যদি ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানোর জন্য এত এত বাধার সম্মুখীন না হতো, তাহলে ইসরায়েল কবে গুঁড়ো হয়ে যেত। পক্ষান্তরে ইসরায়েল ইরান থেকে যেগুলো ক্ষেপণাস্ত্র দেওয়া হচ্ছে, মানে ইসরায়েল থেকে যেগুলো ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে বা যেই ইগুলো মারা হচ্ছে, সেগুলো তো কোনো শুধুমাত্র ইরানই প্রতিহত করতেছে। এর ফলে ইরানে হতাহতের সংখ্যা আসলে বাড়তেছে, ঠিক কি না? দেখি কি।